যখন তখনই ছানা মিষ্টি তৈরি করে নিয়েছি, মায়ের পছন্দের একটি মিষ্টি রেসিপি। তো এভাবে করে যে কোনো সময় ছানা মিষ্টি তৈরি করে নিতে পারবেন। আজকে আমি আপনাদের সাথে এ টু জেড শেয়ার করছি। আমার এই রেসিপিটা দেখে সহজেই তৈরি করে নিতে পারবেন এই ছানা মিষ্টি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথে থাকবেন আশা করছি। প্রথমে এখানে আমি দুই কেজি গরুর লিকুইড দুধটা জাল করে নিয়েছি, দুইটা এলাচ দিয়ে জাল করে নিয়েছি। আমি প্রথমে ছানা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে লেবু দিয়ে আজকে ছানাটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অল্প অল্প লেবু আর পানি, লেবুর সাথে পানি মিলিয়ে আমি মিলিয়ে নিচ্ছি। মিশ্রণটা অল্প অল্প দিয়ে নেড়ে চেড়ে ছানা যতক্ষণ পর্যন্ত সবুজ পানিটা আলাদা না হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত আমি লেবু পানিটা দিয়ে যতক্ষণ পর্যন্ত ছানাটা না হবে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো। আর নাড়তে নাড়তে এক পর্যায়ে চলে আসবে ছানার মতো, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পারফেক্ট ছানা হয়ে গিয়েছে। তারপর আমি ছেঁকে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদম পানিটা ঝরিয়ে নিয়েছি, কোনো রকম পানি থাকা যাবে না। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি চিনি, মিষ্টির জন্য চিনি দিয়ে দিচ্ছি, চাইলে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, যার যার মিষ্টি ইচ্ছে মতো দিবেন। তো এখানে আমি দুই চামচ দিয়েছি আর দুই চামচ দিয়েছি ময়দা গুঁড়া। এখন ভালো করে শুকনো উপকরণগুলো হাত দিয়ে মেখে নিচ্ছি। আর এত সহজ ঝটপট তৈরি করে নেওয়া যায়, যখন তখন এই ছানা মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া। একদম অতিথি আপ্যায়নেও এই ছানা ডেজার্টটা বাসায় রাখতে পারেন, কোনো রকম ঝামেলা ছাড়াই সহজেই তৈরি করে নিতে পারবেন। এক কাপ দুধ নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ফাটিয়ে দুইটা এলাচ, সুন্দর একটা ফ্লেভারের জন্য। আপনারা চাইলে এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এখন আমি দেখতে পাচ্ছেন একদম অনেকটা শর্ট দিয়ে দুধটা জাল করে দিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটু মিল্ক এসেন্স, সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আমি এখানে হাফ বাটি গুঁড়া দুধ দিয়েছি। এখন ভালো করে জাল করে নিচ্ছি। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন আশা করছি। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ছানাগুলো। এখন ছানাগুলো দিয়ে ভালো করে জাল করে একদম পারফেক্টভাবে তৈরি করে নিচ্ছি।
দেখতেই পাচ্ছেন একদম আলতো করে ছানাটা নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার জালটা কিন্তু মিডিয়াম আঁচে রেখে জাল করে নিতে হবে, নয়তো নিচে লেগে যাবে। আর দেখতেই পাচ্ছেন জাল করে একদম পানিটা শুকিয়ে নিয়েছি, কোনো রকম পানি বানিয়ে থাকা যাবে না, একদম দুধটা শুকিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে এখন আমি একটা বাটিতে দিয়ে ছানার ছানাটা পারফেক্ট শেপ দিয়ে নিচ্ছি। যার যার ইচ্ছে মতো শেপ দিয়ে এভাবে করে ফ্রিজে দুই থেকে তিন ঘন্টা রেখে দিলে একদম পারফেক্ট ছানা তৈরি হয়ে যাবে ছানা মিষ্টিটা। আমি আরও একটা ভিডিওতে শেয়ার করেছি, কিন্তু এই ভিডিওতে আপনাদের সম্পূর্ণ দেখিয়ে দিয়েছি কিভাবে দুধ থেকে ছানা তৈরি করে ছানা মিষ্টি তৈরি করে নিতে পারবেন, এ টু জেড শেয়ার করেছি। কতটা সহজেই তৈরি করে নিয়েছি দেখতেই পারছেন। দুই থেকে তিন ঘন্টা পর চলে আসছি, আর দেখতেই পারছেন একদম শক্ত হয়ে গিয়েছে। আর আমি আমার পছন্দ অনুযায়ী সাইজ করে নিচ্ছি, যার যার ইচ্ছে মতো সাইজটা করে নেবেন। সাইডগুলো কেটে দিচ্ছি সুন্দর শেপের জন্য। আমি দোনো পাশের সাইডগুলো সুন্দর করে কেটে নিয়েছি, দেখাই সুন্দর লাগবে। তো দেখতেই পারছেন কিভাবে করে আমি পিস পিস করে কেটে নিয়েছি। খুবই সহজ উপায়ে আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তো আমার এই ছানা মিষ্টির রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, নতুন কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।